আমাদের বাসা বাড়ির ঠিকানা বদল হয়েছিল। চালাঘরে টাপুর টুপুর বৃষ্টি বাজত এসরাজে, যেন ঘুম ভাঙার গান শুনতাম সেই আওয়াজে। এখনো ঘুম ঘোরে অজস্র স্বপ্নের মাঝে মাঝে, কখনো যেন সেই শব্দই মনের ভেতর বাজে। বাসার মধ্যে বাসা বেঁধেছিল অজস্র স্বপ্ন ছবি, সেই স্বপ্ন থেকেই বাসার শরীর বদলের পালা। বাড়ির ইতিহাসে নাম লিখিয়েছে টিন ঘরের দোচালা। রুপকথার অন্দরমহল এখন একতলা থেকে দোতলা। অজস্র পোর্ট্রেট আজ যেন অনুশীলনীর প্রশ্নমালা। আচ্ছা, বৈভব কি আঁচড় টেনেছে এই সুখী গৃহকোণে? বাসাবাড়ি এখন আধুনিকতার ছোঁয়ায় মোড়া, দেওয়াল জুড়ে টেকচারে বিমূর্ত ফ্রেম ছবি আন করা। কখনো গ্যারেজ ঘরের গাড়ির গন্তব্য ঝলমলে রেস্তোরাঁ। খাবার পাতে এখন থাকে না আর পান্তা বেগুন পোড়া। তবুও আমি স্মৃতির ভেতর হেঁটে যাই কেন রোজ? ভাই বোন মিলে একসাথে সেই ছেঁড়া কাঁথা মুড়ে লণ্ঠনের আলোয় গোটা ঘর যেন বেড়ায় ঘুরে। প্রদীপ জ্বালিয়ে মা পাঁচালি পড়ছে সুরে সুরে। ইচ্ছে হয় ফের ঘুরে ফিরি পুরনো বাসা বাড়ি জুড়ে। ছোট্টবেলাটা আজও এত মিস করি কেন খুব। উঠোন জুড়ে লেগে যেত বাড়ির পুজোর শামিয়ানা, হ্যাজেকে লাগতো মেন্থল, যার দাম ছিল তখন আট আনা। কলা পাতার পংক্তি ভোজে ছিল যেন সেই বাঙালিয়ানা। এত খুশির ভেতর আমরা তখন আহ্লাদে আটখানা। সব কিছুই বদলে যায়, বদলে যাওয়াটাই যেন রীতি। এই বাড়ি থেকে কখনো ছুটি বড় শহরের ফ্ল্যাট বাড়ি। এক জীবনে কত কিছু যেন বদলে যায় খুব তাড়াতাড়ি। মনে পড়ে বাবার সরু পাড় ধুতি, মায়ের লাল পাড়া শাড়ি, কখনো ডালমুট নিয়ে ভাইয়ের সাথে কাড়াকাড়ি মারামারি। ভালো থেকে যেতে হবে আলো আর আঁধারের ঘরে। এই বেশ ভালো আছি, ভালো আছি তোমাদেরই ঘিরে। ভালো থেকে যেতে চাই শুধু আমি এই আমাদেরই নীড়ে। হেঁটে যাব বহুদূর, আরো বহু ক্রোশ, শত শত মানুষের ভিড়ে। এরপর তরি এসে ঠেকে যাবে বৈতরণী নদীটির তীরে।